হ্যালো ভিউয়ার্স, আজ চলে আসলাম নদীতে গোসল করার জন্য। নদীতে আসতে না আসতে আমার ছোট ভাই তারা কিভাবে লাফালাফি শুরু করে দিয়েছে আপনারা দেখতে পাচ্ছেন। সাথে আমিও একটা লাফ দিয়ে দিলাম। নদীর পানি দেখে আর লোভ সামলাতে পারলাম না। নদীতে গোসল করতে আসা মানেই ডুবাডুবি এবং ছোঁয়াছুঁয়ি না খেললেই নয়, যেটাকে আমাদের স্থানীয় ভাষায় বলে পানি কাউয়া। সবাই ডুব দিয়ে এখান থেকে ওখানে চলে যায়। একজনই চোর থাকে যে সবাইকে ধাওয়া করে ধরার জন্য, এবং সে যাকে ছুঁতে পারে সেই চোর। আসলে নদীর পানি গোসল করাই মানে অনেক ভালো লাগা কাজ করে। আসলে আমরা তো নদীতে গোসল করতে পারি না, আমরা যখন বিদেশে থাকি, বিদেশ থেকে আসার পরে একটু সুযোগ হয় নদীতে গোসল করার জন্য, তাই সবাইকে নিয়েই চলে আসা নদীতে। সবাই নদীর পানি পেয়ে কীভাবে লাফালাফি করছে, আসলে ওরা প্রতিদিনই করে থাকে, শুধু আমি আজকে আসলাম। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।